তিনি নিজেকে যেভাবে উপস্থাপন করেছেন সেই কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে যে তিনি হয়তো ক্ষমতা দীর্ঘায়িত করবেন। রাজনৈতিক দলগুলো মনে করছে যে ইউনূসের সঙ্গে বিদেশি শক্তিদের যে সম্পর্ক, যে সখ্যতা, তাতে করে সামনের দিনগুলোতে হয়তো তাদের জন্য আরও ভয়ঙ্কর দিন আসতে পারে। সেই কারণেই হয়তো এখন রাজনীতির মাঠে এই নির্বাচন কবে হবে এবং কবে নির্বাচন সেই আলোচনাটা জোরে সোরে উঠছে। এই বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে কেন এত আলোচনা? কবে নির্বাচন হবে, কবে বিদায় নেবে ডক্টরের ইউনূসের নেতৃত্বাধীন সরকার, কবে গণতান্ত্রিক সরকার আসবে, এই প্রশ্ন সবার এবং খুবই স্বাভাবিক। যেহেতু একটা অনির্বাচিত সরকার আছে সেই কারণে সবারই জিজ্ঞাসা যে কবে একটা নির্বাচন হবে। কিন্তু রাজনৈতিক দল, বিদেশি বন্ধু, উন্নয়ন সহযোগী সংস্থা, শত্রু, মিত্র, বন্ধু, সব অন্য যারা আছেন আমাদের বাংলাদেশের সঙ্গে জড়িত, সবার প্রশ্ন একই। কিন্তু আলোচনাটা এখন এত বেশি চাউর হচ্ছে কেন? আমার প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচন প্রক্রিয়া হবে এবং বহুদিন ধরেই আলোচনা হচ্ছে, টুকটাক কথাবার্তা হচ্ছে, সেনাপ্রধান, তারপর রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও দাবি দেওয়া আসছে নির্বাচন নিয়ে। কিন্তু তখন ডক্টর ইউনূস বিদেশে আছেন, জাতিসংঘ সম্মেলনে অংশ নিতে তিনি গেছেন, তার প্রতিনিধি দল, তখন কেন এই নির্বাচনী আলোচনাটা? এবং তিনি কিন্তু দেখাচ্ছেন যে জাতিসংঘে তার যে নির্বাচনী কর্মকাণ্ড কিংবা যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সখ্য কতটা গভীর তা বাংলাদেশের জনগণকে বোঝাচ্ছেন ডক্টর ইউনূস, জো বাইডেন এবং তার যে অন্যান্য বন্ধুরা আছেন, বিল ক্লিন্টন থেকে শুরু করে সবার সঙ্গে আলোচনা করছেন। ঠিক এই মুহূর্তে আবার নতুন করে আলোচনায় আসলো। এই প্রশ্নের উত্তরটা আমরা খুঁজবো, তবে তার আগে একটু দেখার চেষ্টা করব যে এই আলোচনাটা কোত্থেকে শুরু হলো এবং কখন থেকে শুরু হলো। দুই দিন আগে রয়টার্সে একটা বক্তব্য দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন যে এই সরকারের মেয়াদ আঠারো মাস হতে পারে এবং অর্থাৎ দেড় বছর পরেই যে নির্বাচন হতে যাচ্ছে সেরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। এরপর থেকে মূলত আলোচনাটা শুরু। আর আজ গতকাল ডক্টর ইউনূস নিউ ইয়র্ক টাইমসে একটা অনুষ্ঠানে, জলবায়ু বিষয়ক অনুষ্ঠানে একটা সাক্ষাৎকার দিয়েছেন, প্রায় চব্বিশ মিনিটের একটা ইন্টারভিউ, এবং সেখানে এই নির্বাচন প্রসঙ্গটা উঠে এসেছে। এবং ডক্টর ইউনূস সেই জায়গায় নির্বাচন প্রশ্নে যে বিষয়টি বলেছেন যে আমাদের ছটি কমিশন করা হয়েছে, সংস্কারের জন্য ছয়টি কমিশন গঠন করা হয়েছে এবং সেই কমিশনগুলো কাজ করবে। আগামী মাস থেকে সেই সংস্কার কমিশন সুপারিশ দেওয়া শুরু করবে। তারপর সেই সুপারিশগুলো কি কি সংস্কার করা হবে সেই বিষয়গুলো দেখে তারপর একটা নির্বাচনের ডেট, সময়ক্ষণ, দিনক্ষণ নির্ধারণ করা হবে। এর আগে আসলে ঠিক তার কাছে সেই সময়সীমাটা নেই যে বাংলাদেশের নির্বাচন কবে নাগাদ হবে।
সেই ইন্টারভিউ প্রসঙ্গে আপনাদেরকে শেষের দিকে বলবো, খুব মজার মজার কথা তিনি বলেছেন শেখ হাসিনাকে ফেরত আনার প্রসঙ্গে এবং তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা সামনের নির্বাচনে, সে বিষয়েও তিনি খুব দারুণ সব বক্তব্য দিয়েছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে এখন যে সময়টা ডক্টর ইউনূস দেশের বাইরে, তারপর নির্বাচন নিয়ে আলোচনা, এটা কি এই কারণে এটা কি এই কারণে যে ডক্টর ইউনূস গত দুই দিন ধরে যুক্তরাষ্ট্রে যাওয়ার পর চব্বিশ তারিখের পর থেকে জো বাইডেনের সঙ্গে বৈঠক, বিল ক্লিন্টন ফাউন্ডেশনের একটা অনুষ্ঠানে খুব স্বতঃস্ফূর্ত বক্তৃতা করেছেন, তার যে জুলাই বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন, এবং বিল গেটস ফাউন্ডেশনের বক্তৃতা এবং বিশ্ব নেতা যারা আসছেন, হ্যাঁ, খুব পরিচিত মুখ যারা বিশ্বের, তাদের সঙ্গে সাক্ষাৎ করছেন। একটা ব্যাপার কি এরকম, এই যে তিনি একটা ডিপ্লোমেসি চালাচ্ছেন, এই ডিপ্লোমেসিটা কি এই জন্য যে বাংলাদেশের জনগণকে বোঝানো যে আমরা যে নির্বাচন নিয়ে কথাবার্তা বলছি, যে সময়টা চাচ্ছে আসলে দুই তিন বছরের, যদিও সরাসরি কখনো বলে নাই, কারণ সংস্কার যে বড় মাপের যে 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 লম্বা সংস্কার কাজে তারা হাত দিচ্ছেন তার জন্য দুই তিন বছর সময় লাগতে পারে বিশ্লেষকরা মনে করেন, কিন্তু ততদিন তাদেরকে সময় দেওয়া হবে কিনা সেই প্রশ্ন কিন্তু তাদের মাথায় আছে। ডক্টর ইউনূস যদিও সবসময় বলেন যে জনগণ যখন চাইবে তখনই আমরা চলে যাব, তখনই নির্বাচন দিয়ে দেব। এখন গত দুই দিন ধরে দুই তিন দিন ধরে ডক্টর ইউনূস যে কর্মকাণ্ড করছেন, যে কর্মসূচি পালন করছেন, তাতে করে কি এরকম মনে হচ্ছে কিনা যে ডক্টর ইউনূস এই যে সামনের দিনগুলোতে তিনি তার ক্ষমতা পাকাপোক্ত করার চেষ্টা করছেন, অর্থাৎ বাংলাদেশে তার এই যে ক্ষমতা যাতে দীর্ঘায়িত হয়, যে এক বছর, দেড় বছর, দু বছর না, সেটা চার থেকে পাঁচ বছরও হতে পারে, অর্থাৎ বাংলাদেশের সংস্কার যতদিন লাগে এবং যুক্তরাষ্ট্রের প্রত্যেকটা স্টেক হোল্ডারের সঙ্গে তিনি যত আলোচনা করেছেন সব জায়গায় বাংলাদেশের সংস্কারের কথা বলেছেন, প্রত্যেকটা বিভাগে যে সংস্কার প্রয়োজন, বহুদিনের যে অচলায়তন তা ভেঙে ফেলার জন্য সেই সংস্কারের কথা বলেছেন। এখন সংস্কার করতে চার পাঁচ বছর লাগতে পারে সেটার ইমপ্লিমেন্টেশন করার জন্য, এবং সেটি কিন্তু যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে বলছেন এবং যুক্তরাষ্ট্র সরকার সরকার সেই সংস্কারে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং সব ধরনের সহযোগিতা করবেন, অর্থনীতি থেকে শুরু করে যত ধরনের সহযোগিতা দরকার সব দেবেন। এখন এই যে ব্যাপারটা, এই যে বর্ণাঢ্য আয়োজন এবং সবার সামনে নিজেকে প্রেজেন্টেশন করা, এটা কি এই কারণে এমন হতে পারে যে তার যে সামনের দিনে পাওয়ার এক বছর পরে বা ছয় মাস পরেই কেউ যদি নির্বাচনের কথা বলে তাহলে সেটি যাতে করতে না পারে, যে তিনি বুঝালেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমার অনেক ভাব, অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, এখন ঠিক তোমরা এই মুহূর্তে আর নির্বাচনের কথা বলো না, আমাকে আমার কাজগুলো করার সুযোগ দাও। এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে তিনি যাওয়ার পর যে অ্যাটায়ার ছিল, যে তিনি ডক্টর ইউনূসকে জো বাইডেন যেভাবে জড়িয়ে ধরেছেন এবং অন্যান্য সাবেক প্রেসিডেন্টরা যেভাবে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছেন বিশ্ব নেতারা, তাতে করে এটা একটা বার্তা কিন্তু দেয় যে বাংলাদেশের জনগণের কাছে যে তিনি যদি চান ক্ষমতা দীর্ঘায়িত করতে, তাহলে সেটি হয়তো তিনি করতে পারবেন। এই একটা বার্তা, এই একটা আলোচনা আছে বাজারে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই আলোচনাকে ঘিরেই কি তাহলে এখন নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে যে নির্বাচন কবে হবে? যেহেতু এই ধরনের একটা আলোচনা তৈরি হয়েছে, সেই কারণে কিনা সেই প্রশ্নটা আমি রাখলাম। তবে আজকে যেটি বলতে চাই যে আজকে নিউ ইয়র্ক টাইমসের যে জলবায়ু বিষয়ক অনুষ্ঠানে তিনি যে সাক্ষাৎকারটি দিয়েছেন জলবায়ু বিষয়ক ইন্টারন্যাশনাল করেসপন্ডেন্টকে, ক্লাইমেট ইন্টারন্যাশনাল ক্লাইমেট করেসপন্ডেন্টকে, তিনি জলবায়ু পরিস্থিতি ছাড়াও বাংলাদেশের রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন এবং সেখানে তিনি জুলাই বিপ্লব কীভাবে হলো এবং এখানে কারা নেতৃত্ব দিয়েছে, কীভাবে এসেছে, সেই বিষয়গুলো আলোচনা করেছেন। এবং একই সঙ্গে সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা হবে কিনা। তখন ডক্টর ইউনূস বলেছিলেন যে যদি অপরাধ করে থাকে শেখ হাসিনা, তবে তাকে অবশ্যই ঢাকায় ফিরিয়ে এনে তার বিচারের মুখোমুখি করা উচিত। এবং তিনি নির্বাচন প্রসঙ্গে তো আগেই বললাম যে তিনি নির্বাচন নির্বাচন কবে হবে সেটার সময়সীমা বলতে পারছেন না। তবে যে ছটা কমিশন করা হয়েছে, হয়তো আরও কমিশন হবে সামনে, সেই কমিশনাররা সেই কমিশনাররা তাদের সংস্কার রিপোর্ট দেওয়ার পরই হয়তো নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করা হবে। তবে ডক্টর ইউনূসের কাছে একটা কঠিন প্রশ্ন ছিল যে তিনি আসলে নির্বাচন করবেন কিনা, কারণ ওয়ান ইলেভেনের সময় তিনি একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন এবং নানা পরিস্থিতির কারণে, রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে শেষ পর্যন্ত তিনি সেই জায়গা থেকে সরে দাঁড়িয়েছিলেন। তার কাছে প্রশ্ন ছিল যে আপনি আসলে নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা। তখন তিনি আসলে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন যে আসলে আমার এখন নির্বাচন করার মতো আসলে বয়স আছে কিনা, কিংবা আমি নির্বাচন যে করব এটা দেখে আমাকে মনে হয় কিনা যে নির্বাচন করব কিনা। এই প্রশ্নটি তিনি পাল্টা রেখেছিলেন। এবং পাশাপাশি আরও বেশ কয়েকটি বিষয় এসেছিল যে বাংলাদেশে যে ঠিক এই মুহূর্তে এখন মব জাস্টিস হচ্ছে, স্ট্রিট জাস্টিস হচ্ছে, সেগুলোর কি সেগুলোকে সেগুলোর ব্যাপারে তার বক্তব্য কি। তিনি বলেছেন বিদেশি সাংবাদিক যারা আছেন তাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন যে বাংলাদেশে আসেন, বাংলাদেশের পরিস্থিতি দেখেন, এখন এখানে কীভাবে আগে কি ছিল পরিস্থিতি, এখন কি আছে, কিভাবে আরও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় সেই বিষয়গুলো তারা যেন দেখো। এখন আমি যেটি আমার মূল আজকের ব্যাপারের আলোচনার মূল বিষয় ছিল যে হচ্ছে যে হয়তো ইউনূস সরকার যুক্তরাষ্ট্রে তিনি নিজেকে যেভাবে উপস্থাপন করেছেন সেই কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে যে তিনি হয়তো ক্ষমতা দীর্ঘায়িত করবেন। রাজনৈতিক দলগুলো মনে করছে যে ইউনূসের সঙ্গে বিদেশি শক্তিদের যে সম্পর্ক, যে সখ্যতা, তাতে করে সামনের দিনগুলোতে হয়তো তাদের জন্য আরও ভয়ঙ্কর দিন আসতে পারে। সেই কারণেই হয়তো এখন রাজনীতির মাঠে এই নির্বাচন কবে হবে এবং কবে নির্বাচন সেই আলোচনাটা জোরে সোরে উঠছে।